নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি একটা খুব সুন্দর একটা নাস্তার টিফিন তোমাদের শেয়ার করব। এই দেখো, এখানে কিন্তু আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এই এক প্যাকেট সুজি দিয়ে তোমাদের সুন্দর একটা রেসিপি শেয়ার করব। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে এক প্যাকেট সুজি দিয়ে করবো, সেটা হচ্ছে ইডলি। আর ইডলি কীভাবে বানাতে হয় সহজভাবে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। আর এই ইডলির সঙ্গে যে একটা আচার মানে চাটনি দিয়ে খেতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। আর কি কি দিয়ে করবো সেটা তোমাদেরকে সম্পূর্ণ দেখিয়ে আমি ভিডিওটা আরম্ভ করব। তো চলো প্রথমে রান্নাঘরে যাই, কি কি লাগে তোমাদেরকে দেখাবো। ইডলি করতে লাগবে এক প্যাকেট সুজি। এখানে তোমাদেরকে আমি এক প্যাকেট দেখাচ্ছি, তোমরা চাইলে বেশি দিয়েও করতে পারো। একটা ইনো নিয়ে নিয়েছি, আর বাদাম নিয়ে নিয়েছি, ছোলার ডাল নিয়েছি, সব অল্প অল্প করে নিয়েছি, যেহেতু তোমাদের আমি অল্প দেখাবো। আর মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো টমেটো কুচি নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কয়েকটি রসুন কোয়া আর ধনে পাতা। আর এখানে আমি 100 গ্রাম টক দই নিয়েছি। এগুলো লাগবে সমস্ত idli recipe তৈরি করতে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি বাদাম ডাল, এগুলো কিন্তু একটা চাটনি করব। একটা আমি আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক প্যাকেট সুজি ঢেলে দেবো। আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। আর এই যে 100 গ্রাম টক দই সেটাও দিয়ে দেবো। এই নুন আর টক দইটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই টকের এই টক দইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, ওই জলটা দেবো আর অল্প করে একটু গুলিয়ে নেবো ভালো করে।
এইভাবে ভালো করে মিশিয়ে নেবো। বেশি পাতলাও করবে না, বেশি গাঢ়ও করবে না, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেবো। এই দেখো, এবার যেহেতু সুজি, এটা কিন্তু অনেকক্ষণ ফুলবে, তাই এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে আমি আচারটা তৈরি করে নেবো। উনানটাকে ধরিয়ে নিয়েছি, উনানের উপর কড়াটা বসিয়ে দেবো, দিয়ে কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম করে নিয়েছি, তাই কড়ার মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। এই ইডলির সঙ্গে খাওয়া খাওয়া মানে খেতে যেই অনেকে আচার বলে, অনেকে চাটনিও বলে, যেটা করব সেটা পুরোটা দেখবে কীভাবে বানাতে হয়, কোথাও কিন্তু কাটবে না। তেলটা গরম করে নিয়েছি, সামান্য পরিমাণে মুগ ডাল দিয়ে দেবো, একটা ছোলার ডাল দিয়ে দেবো, এখানে সামান্য পরিমাণে কটা বাদাম দিয়ে দেবো। এগুলো একটু হালকা ভাজা ভাজা করে নেবো। ডালগুলো দেখো হালকা করে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা, টমেটো, কয়েকটা লঙ্কা একসঙ্গে সব দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে নেবো। আর দেখো এখানে হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো আর নুন, এগুলোও সব দিয়ে দেবো। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো। এবার দেখো ভাজা ভাজা করে নিয়েছি, এবার তুলে নেবো। আর ঠিক এইভাবেই ভাজবে, খুব কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু মানে অনেকে চাটনিও বলে, অনেকে আচারও বলে। চাটনিটা খেতে ভালো লাগবে, ইডলি দিয়ে খাবো যেটা। তাই এটা যখন ঠান্ডা হবে তারপর তোমাদেরকে এটা আবার দেখাবো কি করতে হবে। এবার ওইদিকেও আমি চাটনিটা মানে অর্ধেক তৈরি করে নিয়েছি, এখন ঠান্ডা হবে ওইদিকে দিয়েছি ঠান্ডা করতে। আর এইদিকে দেখো আমি রেস্ট দিয়েছিলাম, দেখো সুজি কতটা কিন্তু ফুলেছে। এবার এর মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দেবো। ইনোটা দিলে কিন্তু যখন ইডলিটা খাবে তখন কিন্তু এটা অনেকটা নরম হবে আর ফুলবে, খেতেও ভালো লাগবে। তাই ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ঠিক এইভাবে ভালো করে ঘেটে নেবে। এবার ইনোটা দেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো তিনখানা বাটি নিয়েছি এখানে। এই তিনটে ছোট ছোট বাটির মধ্যে আমি ইডলিগুলো তৈরি করে নেবো। তোমাদের ঘরে যেরকম শেপের বাটি থাকবে তোমরা সেইভাবে তৈরি করবে। দেখো দিয়ে বাটি বেলা আবার আমি তাকিয়ে নেবে, তাহলে কি সমান হবে। আর সাইডে যেটা লাগবে সেটা একটা ন্যাকড়া দিয়ে আমি ফুচে দিচ্ছি। এই দেখো পুরো সমান হয়ে যাচ্ছে। আরও দুখানা বাটি আমি করে নেবো তৈরি। এটাও তৈরি করে নিলাম। তো এরকম আমি তিনটে বাটি আমি তৈরি করে নিলাম। আর এইটুকু মিশ্রণ আছে, এটা পরে আমি একটা বাটিতে তৈরি করে নেবো। একটা কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা দেখো আমি কিন্তু গরম করে ফুটিয়ে নিয়েছি। তো একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এই স্ট্যান্ডের উপর একটা থালা দিয়ে দেবো, ফুকো ফুকো থালা। এবার যে সুজি মিশ্রণটা সে বাটিতে সাজিয়ে রেখেছি সেটা এরকম করে দিয়ে দেবো। যেহেতু থালাটা আমার ছোট তাই তিনখানা বাটি তৈরি করেছি। তোমরা এইভাবেই ইডলিগুলো বানিয়ে নেবে। এবার 20 থেকে 25 মিনিট পর তোমাদেরকে আবার দেখাবো। ওইদিকে মানে সুজিটা ভাপা হচ্ছে, ইডলিটা তৈরি হচ্ছে। আর এদিকে একটা দেখো মিক্সার জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে এগুলো আমি মিশ্রণে মানে পেস্ট করে নিয়েছি, তো তোমাদেরকে দেখাবো। দেখো কতটা হয়েছে। এই চাটনিটাকে আমি পেস্ট করে নিয়ে আসলাম। এই দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা ইডলি দিয়ে খেতে দারুণ লাগবে। তোমরা যখনই বাড়িতে ইডলি বানাবে এরকম ধরনের চাটনি করে মানে দিয়ে খাবে, খুব দারুণ মুখের টেস্ট আপনার খেতে ভালো লাগবে। চালের গুঁড়ি না ইডলি অতটা ভালো লাগে না, শক্ত হয়। তোমরা বাড়িতে এরকম সুজি দিয়ে ইডলি বানাবে আর তার সঙ্গে এই চাটনিটা করবে। দেখো কত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতে দারুণ লাগবে। 20 থেকে 25 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা কতটা ফুলে গেছে। একটা ছোট্ট কাঠি নিয়েছি, দেখবো যে ভিতরটা কাঁচা নাকি না, এই কাঠিতে লাগছে না। তাহলে এটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটা। এটা ঠান্ডা হলে তা তোমাদেরকে দেখাবো। একটা চাকু দিয়ে আমি সাইড বেলা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর পড়ে গেল। এটাও একই রকম।
দেখো কত সুন্দর পড়ে যাচ্ছে। তো এটা আমি আগে আগে তৈরি করে নিয়েছি চাকুটা দিয়ে। এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, ইডলিগুলো আমি বাটি থেকে বের করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখো কত নরম সফট। আর চালের গুঁড়ি দিয়ে করলে কি হয়, ইডলিগুলো শক্ত হয়, খেতে ভালো লাগে না। তোমরা যখন ইডলি খাওয়ার মনে ইচ্ছা হবে, ছোটো থেকে বড়, তখন তোমার বাড়িতে এরকম সুজি থাকলে এইভাবে তৈরি করে খাবে। অবশেষে আমার ইডলি সম্পূর্ণ বানানো হয়ে গেল। এদিকে ইডলিও তৈরি করে নিয়েছি, এদিকে ইডলির সঙ্গে যে একটা চাটনি দিয়ে খেতে হয় সেটা তৈরি করে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগে দেখতে, এটা দারুণ একটা মানে সন্ধ্যাবেলা হোক সকালবেলা একটা নাস্তা টিফিন তৈরি হয়ে গেল। তাই তোমরা এরকম রেসিপি মানে এরকম রেসিপি বাড়িতে বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। তা আজকে ইডলিটা আমি আর আমার একটা ছোট্ট পুচকি দেখো বাড়িতে আজকে বেড়াতে এসেছে, আজকে ও খাবে আমার সাথে, খেয়ে বলবে কেমন হয়েছে। তাই ও আগে তো বলেছে জেম্মা আমাকে কিন্তু গোটা দেবে না, অর্ধেক দেবে। আর দেখো এখানে আমি অর্ধেক ইডলি ওকে দিয়ে দেবো। ভালো তো খেতে? হ্যাঁ না, একটুখানি চাটনি নাও, এই চাটনি দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবে। হ্যাঁ একটুখানি খাও চাটনি, ওর সঙ্গে আমিও খাবো চাটনি দিয়ে।
আমি খান না চাটনি। দারুণ হয়েছে,
খাও। দারুণ দারুণ
দারুণ হয়েছে।
দারুণ, খাও, চাটনি দিয়ে খাও। বন্ধুরা, তোমরা যদি বাড়িতে না করো এরকম ধরনের রেসিপি, বুঝবেই না কতটা সুন্দর। যে একবার খাবে সে বারবার ইডলি খেতে চাইবে। দারুণ, কি বলবো, বাড়িতে না করলে বুঝবেই না। ভালো হয়েছে? ও তো বলেছে ভালো হয়েছে। তাই বন্ধুরা, আমার এরকম ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা তোমরা দেখবে, দেখে আমার পাশে থাকবে আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি যেন তোমাদের কাছে জানি বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।